তওবার মতো তওবা করতে পারো, আমার মাওলা বলে, বান্দা বান্দিরা, তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, নেক আমল বাড়াইতে পারো, আমি মাওলা তোমার জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। 19 নাম্বার পারার 5 নাম্বার পৃষ্ঠে আমার মাওলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার মাওলা বলে, যদি তওবার মতো তওবা করতে পারো, নেক আমল যদি বাড়াইতে পারো, আমি তোমাদের গুনাহ খাতাগুলি মাফ করব। শুধু তাই নয়, ইউবাদদিল মানে পরিবর্তন করা। আল্লাহ বলে সাইয়্যাতিহিম হাসানাত, আমি তোমাদের গুনাহগুলার সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? যদি তওবার মতো তওবা করতে পারেন, নেক আমল বাড়াইতে পারেন, আমার মাওলা গুনাহগুলার সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটু দিলের কান লাগাইয়া শোনো। সাহাবায়ে কেরাম 1 নম্বরে 2 নম্বরে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের জন্য পাগল হইয়া গেছে। যখন এই আয়াতটা আল্লাহ নাজিল করছে, গুনাহগুলারে নেকের দ্বারা পরিবর্তন করবে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও চিন্তা করে, আমার মাওলায় যদি গুনাহগুলারে নেকের দ্বারা পরিবর্তন করে, তাহলে আমার সে মনে হয় ওমরের নেকি বেশি হইয়া যাবে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছে আবু বকরের অনেক পরে, আল্লাহর রাসূলের মাথা আনার জন্য গেছিল। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার। আবু বকর এখন চিন্তা করে, ওমরের আমলনামায় গুনাহ বেশি, আর বেশি গুনাহ যদি আমার মাওলা নেকের দ্বারা পরিবর্তন করে, তাহলে ওমরের নেক মনে হয় আমি আবু বকরের চেয়ে বেশি হইয়া যাবে। আবু বকর 1 নম্বরে জান্নাতের সার্টিফিকেট এখন চিন্তা করে, না না, আমি আবু বকরের চেয়ে ওমরের নেকি বেশি হইবে, আমি এইটা মানতে পারবো না। এখন ওমরের কাছে গিয়া বলে, ভাই ওমর, তোমার নেকের সাথে আমার নেকি আমি পরিবর্তন করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আবু বকর, আমি ওমরের যত নেকি আছে সব আমি তোমারে দিয়া দিব, তুমি আবু বকরের এক রাত্র নেকি আমারে দিলি যথেষ্ট। সুবহানাল্লাহ। আবু বকর এখন চিন্তা করে, আমি ওমরকে দিতে চাইলাম সব নেকি, ওমর বলতেছে এক রাত্র নেকি। সেই রাত্র কোন রাত্র নেকি? ওই যে আল্লাহ রসুলের সাথে হিজরত করছে মক্কা থেকে মদিনায়। আল্লাহ রসুল 6 মাস আগে জানাই দিছে, আবু বকর আপনি আমার সাথে হিজরত করবেন মদিনায়। আল্লাহ রসুল 6 মাস পরে আবু বকরের ঘরের দরজায় রাত্রে গিয়া নাড়া দিছে, নাড়া দেওয়ার সাথে সাথে দরজা খুইলা আবু বকর বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলে, আবু বকর, আমি ডাক দেওয়ার সাথে সাথে আপনি দরজা খুইলা কিভাবে লাব্বাইক দিলেন? আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতিম নবী, আপনার জীবনে কষ্ট আর কান্না আর কান্না। ও ভাইরা, আমার নবী সারা জীবন কান্না এই উম্মতের জন্য, কথা বলেন ঠিক কিনা? ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, আজকে সেই নবীরে ভুইলা কোথায় রইলা রে বাবা? আমার নবী মায়ার নবীর যখন ইন্তেকাল হবে, যখন মালাকুল মউত জান কবজ করার জন্য আসছিল, ও আমার কোম্পানিগঞ্জের যুবক ভাইরা, একটু আসন দিয়া বসো, মাথাটা নত কইরা দাও, দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও। যেহেতু আমার মাওলাই ময়দানে নিয়ে আসছে, আল্লাহ রসুলের ইন্তেকালের সময় মালাকুল মউত যখন আল্লাহ রসুলের ঘরের দরজায় এসে আঘাত করছে, আঘাত, ঘরের ভিতর থেকে আল্লাহ রসুলের মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলে, ঘরের বাহির দরজার বাহিরে কে, তোমার কি প্রয়োজন আমার কাছে বলো। আমার বাবা বুকের বেদনায় অসুস্থ, তোমার কি প্রয়োজন আমার কাছে বলিয়া যাও। মালাকুল মউত ডাক দিয়া বলে, না না, তোমার কাছে বললে হবে না, আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও। ফাতেমা ডাক দিয়ে বলে, আমার বাবা অসুস্থ, তোমার কি প্রয়োজন আমার কাছে বইলা যাও। দুই তিনবার বলার পর মালাকুল মউত শোনে না। ভাইরা, মালাকুল মউত কারো দরজায় যাইতে কি অনুমতি লাগবে? লাগবে। প্রধানমন্ত্রীর দরজায় যাবে অনুমতি লাগবে না। মা ঘুমাইয়া রইছে, পাশ থেকে বাচ্চাকে নিয়ে যায়। দাদা ঘুমাইয়া রইছে, পাশ থেকে নাতিকে নিয়ে যায়। স্বামী ঘুমাইয়া রইছে, পাশ থেকে স্ত্রীকে নিয়ে যায়। মালাকুল মউত দুই তিনবার নিষেধ করার পরেও ফাতেমার নিষেধ শোনে না। এবার ফাতেমা আল্লাহ রসুলকে গিয়া বলে, আব্বা জান, দরজার বাহিরে কে আসছে? দুনিয়ার কার এত বড় সাহস? আমি ফাতেমা দুই তিনবার নিষেধ করার পরেও শোনে না, সে নাকি আপনার সাথে দেখা করবে। আমার নবী ডাক দিয়া বলে, ফাতেমা, দরজার বাইরে যে আসছে দুনিয়ার আর কেউ না, দরজার বাইরে যে আসছে মালাকুল মউত আজরাইল। ফাতেমা এখন চিল্লাইয়া কান্দে আর ডাক দিয়া বলে, বাবা, মালাকুল মউত আসছে আপনাকে নেওয়ার জন্য নাকি আমাকে নেওয়ার জন্য? আল্লাহর নবী বলে, ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে। ফাতেমা এখন আরো কান্দে। আল্লাহ রসুল বলে, মেয়েরা বাবারে বেশি ভালোবাসে আর বাবারাও বেশি মেয়েরে ভালোবাসে। আল্লাহ রসুল বলে, ফাতেমা কান্দিও না, 6 মাস পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। ফাতেমার বুঝতে বাকি নাই, 6 মাস পরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ও আমার যুবক ভাইরা, আমি যেইটা বুঝাতে চাইলাম, মালাকুল মউত যখন আইসা আমার নবীর বুকের উপরে হাত রাখছে, জান কবজ করার জন্য আমার নবীর বুকের উপরে যখন হাত রাখছে, নবী তখন ডাক দিয়ে বলে, আজরাইল, তুমি আমার জান কবজ করবা, আমি অনুমতি দেব, কিন্তু আমার এখনো একটা প্রশ্ন বাকি আছে। এর ভিতরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে আল্লাহ রাসূলের কাছে ঢুকছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, তোমার চোখে কেন পানি? জিবরাইল ডাক দিয়ে বলে, ও নবী, আজকে শেষ দিন আপনি দুনিয়া থেকে চইলা যাবেন, আমি ওহী নিয়ে আপনার কত নিকটবর্তী হইয়া যাইতাম, আপনার কত কাছাকাছি হইতাম, আর কোনদিন আমি ওহির বাহক হইয়া আপনার কাছে আসব না। ও নবী, আজকে চইলা যাবেন, আমি এই জন্য জিব্রাইল কান্না করি। জিব্রাইল প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? আল্লাহ রাসূল বলে, জিব্রাইল, মালাকুল মউত জান কবজ করার জন্য আসছে, আমার একটা প্রশ্ন এখনো বাকি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি প্রশ্ন এখনো বাকি? ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আমার মা বোনেরা, একটু দিলের কান লাগাইয়া শোনো, নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে নাই, আর আজকে সেই নবীর সুন্নত অনুযায়ী চলো না, নবীর আদেশ নিষেধ মানো না, আজকে পর্দা করো না, বেপর্দায় চলো। মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো, নবী ইন্তেকালের সময় কলিজার টুকরা ফাতেমার কথাও বলে নাই, কলিজার টুকরা হাসান হুসাইনের কথাও বলে না। নবী ডাক দিয়া বলে, জিব্রাইল, আমি আজকে চইলা যাব, আমার শেষ দিন, আমার যাওয়ার পরে আমার সরল সোজা উম্মত গুলারে কে দেখা রাখবে?
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া বলে, দয়ার মালিক, তোমার বন্ধু আসার জন্য অনুমতি দেয় না, তার একটা প্রশ্ন নাকি এখনো বাকি আছে। বলে কি প্রশ্ন বাকি? আমার জিবরাইল বলে, আল্লাহ, তার আসার পরে উম্মতরে কে দেইখা রাখবে? আমার মাওলা জানাইয়া দেয়, জিবরাইল যাও যাও, তুমি আমার বন্ধুকে তাড়াতাড়ি অনুমতি দেওয়ার জন্য বলো, লা তুরকু উম্মাতাকা ফারদা ওয়ালা ওয়াহদা। আমার বন্ধুকে অনুমতি দেওয়ার জন্য বলো, বন্ধু আসার পরে স্বয়ং তার উম্মতকে আমি মাওলা নিজেই দেইখা রাখবো। ও আমার কোম্পানিগঞ্জের আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা, যেই মাওলাই তোমারে আমারে এত ভালোবাসে, যেই নবী ইন্তেকালের সময় তোমারে আমারে বলে না, আর আজকে তুমি সেই নবীরে ভুইলা কার মায়ায় পড়ছো রে বাবা? কোন দুনিয়ার পাগল হইছ? আজকে সুন্নাত অনুযায়ী চলো না, নামাজ পড়ো না, বেনামাজি বেপর্দায় চলো, আমার মাওলার হুকুম মানো না, আমার মাওলার হুকুম মাইনা কবরে যাওয়া লাগবে। আমার মাওলার হুকুম মানিয়া নেক কাজ কইরা কবরে যাবেন কারা কারা? আর একবার দুইটা হাত জাগাইয়া করে আল্লাহ বলিয়া ডাক দে, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মাওলা দেখুক এই ময়দানে বৈশা বান্দা বান্দিরা দুনিয়ার কিছু চায় না, কেউ গুনাহ করিয়া ফেলাইছে, নামাজ কাজা করিয়া ফেলাইছে, রোজা কাজা করিয়া ফেলাইছে, এই ময়দানে বৈশা আমার মাওলাকে পাওয়ার জন্য দুই ফোঁটা চোখের পানি ফালাইছে। যদি দুই ফোঁটা চোখের পানি আজকে ফালাইতে পারো, কারণ দিল শক্ত হইয়া গেছে, চোখে পানি নাই। আজকে দিল শক্ত হইয়া গেছে, গুনার কারণে তোমার আমার চোখে পানি আসে না। অথচ মাওলার আযাবের ভয় পাথর হইয়াও কান্দে, পাথর হইয়াও কান্না করতে করতে মাওলার আযাবের ভয় নহর জারি করিয়া হইলাম, তোমার আমার চোখে আজকে পানি নাই। ভাইরা, আল্লাহর রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, তখন রব আমি, আমার কাছে আসতে হবে, যতই ভাবো তুমি। ওই নাফরমানের কবরটা চতুর্দিক দিয়ে আগুন আইসা বইরা যাবে। মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। ওই জাহান্নামের আগুন কেমন আগুন? দুনিয়ার আগুনের চেয়ে নবী বলেন 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট কেউ হাত রাখবে দুনিয়ার মানুষের শক্তি নাই, কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার চেয়ে 70 গুণ তেজের আগুন। ওই আগুন কেমন আগুন? আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাযার ভিতরে নিজেই বলিয়া দেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ওই জাহান্নামের আগুন কেমন আগুন জানো? দুনিয়ার আগুন কোন জায়গায় লাগলে যেইখানে লাগে সেইখানে পুড়িয়ে যায়, সেইখানে ব্যথা হয়। আর ওই জাহান্নামের আগুন কোন জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছাইয়া যাবে। ও যুবক, সহ্য করতে পারবা না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখেন, কিয়ামতের ময়দানে আমার মাওলা 10 শ্রেণীর আকৃতিতে মানুষকে উঠাবে। এক শ্রেণীর মানুষ শুয়ারের আকৃতিতে উঠবে, বলেন নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষ কুকুরের আকৃতিতে উঠবে। কারণ কি ভাইরা জানে? আমার মাওলা দুনিয়ার ভিতরে, আমার মাওলার এই কুদরতি হাত দ্বারা দুনিয়ার ভিতরে যা কিছু বানাইছে, তার ভিতরে আমার মাওলা কুদরতি হাত দ্বারা বানাইছে আপনার আমার মানুষের চেহারা। আমার মাওলার হাত দ্বারা বানানো চেহারা জাহান্নামে জ্বলবে না, জ্বলবে না। এই জন্য আমার মাওলা ওই ময়দানে, কিয়ামতের ময়দানে তোমার চেহারাকে পরিবর্তন কইরা শুয়ার কুকুরের আকৃতিতে বানাইয়া আমার মাওলা ঘোষণা করবে, হে ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, ধর ওকে বান্দিয়া ফেলাও, জাহান্নামের শিকল দিয়া বাঁধো, উব্বুর করিয়া জাহান্নামে নিক্ষেপ করো। ওই নাফরমান হইয়া যদি কবরে যাও, ও মা বোনেরা, আমার যুবক ভাইরা আযাব কিন্তু সহ্য করতে পারবা না। বেপর্দায় চলিও না মা। আমার নবীর স্ত্রী হইয়া পর্যন্ত কবরের ভয়, মাওলার আযাবের ভয় কাঁদছে, আর তুমি আমি কোন দুনিয়ার পাগল হইছ? আল্লাহ নবীর স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের আযাবের ভয় কান্দা করতে করতে জমিনের ভিতরে গড়াগড়ি খায়। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলে, বাবা, বাড়িতে গিয়া দেখেন আম্মাজান কেন যেন কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বাড়িতে এসে দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহ রাসূল খাদিজার কান্না সহ্য করতে পারে না। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, খাদিজা, আপনি কান্না করলে আমি রাসূল সহ্য করতে পারি না, কারণ মক্কার সমস্ত মানুষগুলা যখন আমার শত্রুতামি করছে, যখন আমারে ভালো পায় না, তখন খাদিজা আপনি আমার সহযোগিতা করছেন, আপনি আজকে খাদিজা কান্না করবেন, আমি রসুল সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলে আপনি কান্না থামান। খাদিজা বলে নবী আমি কান্না থামাবো, তবে আমার শর্ত মানা লাগবে। ও আমার মা বোনেরা, আল্লাহ নবীর স্ত্রী হইয়াও কবরের আযাবের ভয় কান্দায়। ও আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা জান্নাতে সার্টিফিকেট পাইয়াও সাহাবায়ে কেরাম কান্দেন একের জন্য পাগল। তুমি আমি কোন দুনিয়ার পাগল হইছ? দিলের কান লাগাইয়া শোনো। আল্লাহ রসুলকে বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার শর্ত মানা লাগবে। বলে খাদিজা আমি শর্ত মানবো, কি শর্ত আপনি বলেন? বলে আমি দুনিয়ার ভিতরে যদি বিপদে পড়িয়া যাই আপনি আমার সহযোগিতা করেন, আমার মেয়ে ফাতেমা আমার সহযোগিতা করে। আল্লাহ না করুক যদি কবরের ভিতরে আমি বিপদে পড়িয়া যাই, ওই কবরে আমার বিপদকে উদ্ধার করবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হইয়া যাই, আমার জানাজার নামাজ আপনি পড়াইবেন, আমার কাপড়ের কাপড় আপনার জামা মুবারক দিয়া দিবেন। শুধু কাপড়ের কাপড় জানাজা নামাজ পড়াইলে হবে না, আমার কবরের প্রশ্নের উত্তর নবী আপনার দিয়ে দেওয়া লাগবে। কবরের ভয় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে, আমার মা বোনেরা, তুমি এখন কোন দুনিয়ার পাগল হইছো, কার মায়ায় পড়ছো, কার জন্য নামাজ বাদ দাও, বেপর্দায় চলো, কার জন্য পাগল হইছ? নবীর স্ত্রী হইয়াও যদি কবরের ভয় কাঁদতে পারে, তুমি আমি কি অবস্থা হবে তোমার আমার একটু চিন্তা কইরা দেখো। আল্লাহু আকবার। তাই হইল, আল্লাহ রসুলের আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। তার শর্ত অনুযায়ী আল্লাহ রসুল তার জামা দিয়া কাপড়ের কাপড় দিল, তার জানাজার নামাজ পড়াইল, মাটি দিয়া সাহাবায়ে কেরাম যার যার বাড়ি সে চইলা যায়। আল্লাহ রসুল কবরের পাশ থেকে যায় না, সময়ের পর সময় যায়। আল্লাহ রসুল কবরের পাশে দাঁড়াইয়া রইছে, কবরে কোনো প্রশ্ন নাই, উত্তর নাই। ফেরেশতারা বলে, মালিক, খাদিজার কবরে প্রশ্ন করতে পারি না। বলে কেন পারো না? বলে তোমার হাবিব পাশে দাঁড়াইয়া রইছে উত্তর দেওয়ার জন্য। আমার মাওলা তো সব জানে। আমার মাওলা ডাক দিয়া বলে, বন্ধু, আপনি খাদিজার কবরের পাশে কেন অপেক্ষা করেন? বলে, মালিক, আমি খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করি। আমার মাওলা ডাক দিয়ে বলে, বন্ধু, লাগবে না, লাগবে না, খাদিজার কবরের প্রশ্নের উত্তর আপনার দেওয়া লাগবে না, খাদিজারও দেওয়া লাগবে না, ফেরেশতাদেরও দেওয়া লাগবে না, খাদিজার কবরের প্রশ্নের উত্তর স্বয়ং আমি মাওলা নিজেই দিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম যদি কান্না করতে পারে সার্টিফিকেট পাওয়ার পরেও, যদি নবীর স্ত্রী হইয়াও কান্না করতে পারে, তুমি আমি কোন দুনিয়ার পাগল হইছো? এই ময়দান থেকে যদি আজকে তওবা করিয়া যাইতে পারো, আমার মাওলা তোমারে আমারে মাফ না কইরা পারবে না রে বাবা। আমার মাওলা বলছে, যদি তওবার মতো তওবা করতে পারো, আমি তোমার গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেব। নেক আমল যদি বাড়াইতে পারো, গুনাহ খাতাগুলি মাফ করব। শুধু তাই না, বনি ইসরাইলের জমানায় একজন যুবক ছিল, যুবক, ওই যুবক জীবনে এমন কোন গুনাহ নাই যে করে নাই। ও আমার যুবক ভাইরা, একটু খেয়াল দিয়া শোনো, তওবার মতো তওবা করলে আমার মাওলা কেমনে কবুল করে। ওই যুবকটা গুনাহ করতে করতে শহরের পরিবেশ নষ্ট করিয়া পালাইছে। শহরবাসী এখন সবাই পরামর্শ করছে, এই যুবক যদি আমাদের শহরে থাকে আমাদের ছেলেগুলারেও নষ্ট করিয়া পালাইবে। সবাই পরামর্শ করিয়া চিন্তা করলো, ওকে জঙ্গলে ফালাইয়া দেওয়া লাগবে, শহর থেকে তাড়াইয়া দেওয়া লাগবে। সবাই পরামর্শ করিয়া যুবকটাকে নিয়ে মরুভূমির জঙ্গলে ফালাইয়া দিল। যখন ওই যুবক একলা একলা মরুভূমির ভিতরে ডানে তাকায় সাহায্যের জন্য, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, চতুর্দিকে কোনো সাহায্য নাই, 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 মরুভূমি আর মরুভূমি, কোনো সাহায্য নাই। আসমান তার ছাদ, জমিন তার বিছানা, পোকামাকড়ের জ্বালা, মশায় কামড়, সব দিক থেকে নৈরাশ হইয়া দুই ফোঁটা চোখের পানি আসমানের দিকে তাকাইছে। বলেন আল্লাহু আকবার। আসমানের দিকে তাকাইয়া ডাক দিছে, ও দয়ার মালিক, দুনিয়ার সব মানুষ আমারে লাথি মারিয়া তাড়াইয়া দিল, সব মানুষ আমারে শহর থেকে ভাগাইয়া দিছে। তোমার দরবারের ব্যাপারে শুনছি, তোমার দরবার নাকি তাড়াইয়া দেওয়ার দরবার না, তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না। মাবুদ গো, যদি তুমি আমারে মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয়, আমারে তুমি মাফ করিয়া দাও। যদি আমাকে মাফ করলে তোমার বাদশাহী কমিয়া যায়, আমাকে মাফ করার কোনো দরকার নাই। আর যদি আমার মতো নালায়েককে মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয়, মাবুদ গো, তুমি আমারে মাফ করিয়া দাও।
যুবক এইভাবে চিল্লাই আমার মাওলার সঙ্গে দিল ফাটা কান্না শুরু করছে। এইভাবে কান্না করতে করতে যুবক ওই জঙ্গলের ভিতরে ইন্তেকাল হইয়া গেছে। আমার মাওলা ওহী নাজিল করছে, মুসা আমার এক দোস্ত জঙ্গলে মারা গেছে, জানাজার নামাজ পড়াইয়া আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসাকে আমার মাওলা বলে, শুধু তুমি গেলেই হবে না, শহরের ভিতরে এলান করিয়া দাও। নবী মুসা বলে, বনি ইসরাইল এমনি যাবে না। আমার মাওলা বলে, এলান করিয়া দাও, যারা এই জানাজায় শরীক হবে আমি মাওলা তাদের গুনাহ খাতাগুলিও মাফ করিয়া দিব। ভাইরা সবাই যখন ওই কথা শুনিয়া জঙ্গলের দিকে রওনা করছে, জঙ্গলের ভিতরে যাইতে যাইতে যাইয়ে দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিছিলাম, ভাগাইয়া দিছিলাম, এখন ওরা বলতে আছে, মুসা আপনি বলছেন নাকি আল্লাহর দোস্ত এ জানাজার নামাজ পড়াইলে নাকি আল্লাহ গুনাহ মাফ করবে? আমরা তো দেখতে আছি এ তো আল্লাহর বড় দুশমন, যারে আমরা গুনার কারণে ভাগাইয়া দিছিলাম, এখন তো আমরা দেখতেছি সেই দুশমন। নবীও তাকাইয়া রইছে কি জবাব দিবে। নবী ডাক দিয়া বলে, মালিক তুমি বললা তোমার দোষ सारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, मेरी दरवाजा कभी बंद नहीं होता। আমার মাওলা ডাক দিয়া বলে, নবী মুসা, ওর জন্য চতুর্দিক থেকে যখন সব দরজা বন্ধ, আমি মাওলার দরজা তখনও খোলা। আমি মাওলা ওর কান্নাকাটি, ওর পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে, আমি মাওলা ওকে দয়া মায়া করি ওকে আমি মাফ করিয়া দিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলা বলে, ও তো তঙ্গি দিলওয়ালা, ছোট দিলওয়ালা, শুধু নিজের জন্যই ক্ষমা চাইছে, আমি ওকে একলারে মাফ করছি। ওর কান্নাকাটি, ওর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার এমন ভালো লাগছে, আমি মাওলার আরশটারে এমন ভাবে গরম বানাইয়া ফালাইছে। যদি ওই সময় নিজের জন্য না চাইয়া দুনিয়ার সবার জন্য ক্ষমা চাইতো, আমি দুনিয়ার সবাই রে মাফ না করিয়া পারতাম না রে মুসা। আমি মাওলা বড় দয়াল মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা। ও যুবক, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও। কোন দিন কার কোথায় মরণের ডাক আসবে, একটু দিলের কান লাগাইয়া শোনো রে বাবা। এই ময়দানে মাহফিল শেষ কইরা অনেকে বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবা, কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা রে সন্তান। আর এই ময়দানে এমন হতভাগা আছে যার মাও নাই বাবাও নাই। ওই মা বাবা সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া। ওই যে আমাদের বরিশাল পটুয়াখালী থেকে পিনাক 6 লঞ্চ রওনা করছিল ঢাকার উদ্দেশ্যে। ওই লঞ্চের ভিতরে আব্দুল্লাহ নামে একটা ছেলে ছিল, গার্মেন্টসে চাকরি করে ঢাকায়। ও যখন ওই লঞ্চের ভিতরে রওনা করছে, মাকে ফোন দিয়া বলছে, মা আমি ঢাকায় গিয়া পৌঁছাইয়া সকালে তোমারে আমি ফোন করব মা, তুমি অসুস্থ মানুষ, ওষুধ খাইয়া তাড়াতাড়ি শুইয়া পড়ো, ছেলেটা এতিম, তার বাবা নাই। ভাইরা, মিথ্যা কোনো কাহিনী না, সত্য ঘটনা। ওই যুবকটা যখন ওই লঞ্চটা পদ্মা নদীর ভিতরে গেছে, পদ্মা নদীর ভিতরে যাওয়ার পরে তুফান শুরু হইয়া গেছে, ওই পিনাক 6 লঞ্চ পদ্মা নদীর ভিতরে ডুইবা গেছে। ওই পদ্মা নদীর ভিতরে ডোবার পরে ওর মা ঘুমানোর আগে একটু টিভি ছাড়ছে খবর দেখার জন্য। যখন টিভি ছাড়ছে দেখে খবরের নিচে ব্রেকিং নিউজে লেখা উঠছে ওই পিনাক 6 লঞ্চ পদ্মা নদীর মাঝে ডুইবা গেছে। মা একটা চিৎকার দিয়া বলে, আব্দুল্লাহ, ওই লঞ্চের ভিতরে তো আমার সন্তান আব্দুল্লাহ আছে। আব্দুল্লাহর মোবাইলে এখন আর মায়ের ফোন দেয়, ফোন আর রিসিভ হয় না। মায়ের মন মানে না। একদিন হইয়া গেল আব্দুল্লাহর কোনো খোঁজ খবর নাই। ওই পিনাক 6 লঞ্চ পদ্মা নদীর ওইখানে যখন উঠানো হইছে, পদ্মা নদীর পারে লাশের পরে লাশের মিছিল শুরু হইয়া গেছে। ওই আব্দুল্লাহর মা এখন পদ্মা নদীর পারে গিয়া ওই লাশ উল্টাইয়া উল্টাইয়া আব্দুল্লাহরে খোঁজ করে। মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া, আমি এইটা বোঝানোর জন্য বলতেছি বাবারা। ওই লাশ উল্টাইয়া উল্টাইয়া আব্দুল্লাহরে খোঁজে, 3 দিন হইয়া গেছে, আব্দুল্লাহর লাশটাও পায় নাই। ওর মায়ের ডাক দিয়া বলে, পদ্মা নদী রে, আমার আব্দুল্লাহরে তুমি কোথায় নিয়ে গেছো? ওই আব্দুল্লাহর লাশটা এখন এক সপ্তাহ পরে আব্দুল্লাহর নাম্বার থেকে একটা ফোন আসছে। ফোন দিয়া সন্তানের ফোন রিসিভ কইরা মা চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, আব্দুল্লাহ বাবা, এক সপ্তাহ হইয়া গেছে তোর মুখে আমি মা ডাক শুনি নাই, তুই কোথায় আব্দুল্লাহ? ওই পাশ থেকে আওয়াজ আসছে, মা আমি আব্দুল্লাহ না, আমি পদ্মা থানার ওসি সাহেব। ওসি সাহেব ডাক দিয়ে বলে, মা আপনার সন্তানের লাশটা আমি পাইছি, পদ্মা থানায় রাখছি, ওর মোবাইলের মা নাম নাম্বার পাইছি, ডায়ালে এই মা নাম্বার থেকে আপনারে ফোন করছি, পদ্মা থানায় এসে লাশটা নিয়ে যাইয়ে। ওই এক সপ্তাহ পরে আব্দুল্লাহ লাশটা পয়সা গন্ধ বের হইয়া গেছে, মানুষ কাছেও যাইতে পারে না। কিন্তু আব্দুল্লাহর মা ওই লাশটা আব্দুল্লাহর কোলে লইয়া আব্দুল্লাহর পচা গালের ভিতরে চুমা দেয়। চুমা দেওয়ার কারণে আব্দুল্লাহর গালের গোস্ত আর মায়ের ঠোঁটের সাথে লাইগা পড়ে। তারপরেও মা লাশটা ফালাইয়া দেয় না। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দিরা, মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া, আমি মাওলা তার চাইতে কোটি কোটি গুণ তোদের জন্য বেশি মায়া। আমি মাওলা তোদের জন্য অপেক্ষা করি, বান্দা বান্দি আয় আয় তোদের জন্য 24 ঘন্টা আমার দরজা খোলা। তওবার মতো যদি তওবা করতে পারো, আমি মাওলা তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিব। তওবা করিয়া নেক কাজ কইরা বেনামাজি নামাজ পড়বা, মা বোনেরা পর্দা করবা, নবীর সুন্নাত অনুযায়ী চলবা, গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না। যদি নিয়াত খাঁটি হয়, দুইটা হাত আমার মাওলাকে দেখাইয়া দাও, জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।